ভারত ও পাকিস্তানের মধ্যে যে ম্যাচটি হতে চলেছে একটি হাড্ডাহাড্ডি ম্যাচ, যে যুদ্ধমুখী ম্যাচের যে ডেট টাইম সময় এবং ভারতীয় যে একাদশ খেলতে পারে পাকিস্তানের বিপক্ষে, দ্বিতীয় ভারত ম্যাচ খেলতে চলেছে পাকিস্তানের বিপক্ষে। প্রথম ম্যাচটি বাংলাদেশের বিপক্ষে খেলেছে এবং জয়লাভ করেছে 6 উইকেটে ভারত। এবং পাকিস্তান প্রথম ম্যাচটি নিউজিল্যান্ডের বিপক্ষে খেলে ওনারা হার স্বীকার করেছে, একটি দুর্দান্তভাবে 60 রানের হার স্বীকার করেছেন। এবং CricketRana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ Video দেখুন ও আপডেট শুনুন। ভারত পাকিস্তানের মধ্যে ম্যাচটি রয়েছে 23শে ফেব্রুয়ারি 2025 2:30 PM ভারতীয় টাইম অনুযায়ী স্টার্ট হতে চলেছে এবং স্টেডিয়ামের নাম হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং ভারতীয় একাদশে পরিবর্তন হতে পারে, আবার নাও পারে। সেম টিম নিয়েও নামতে পারে ভারতের অধিনায়ক RohitSharma এবং চেঞ্জিং হলে একটি চেঞ্জিং হতে পারে, কুলদীপ যাদবকে চেঞ্জ করে ওনার জায়গায় আনতে পারে বরুণ চক্রবর্তীকে RohitSharma. যে ভারতীয় টিম হতে পারে, 1 নম্বরে RohitSharma ক্যাপ্টেন এবং 2 নম্বরে Shubman Gill vice captain opening batter এবং 3 নম্বরে রান মেশিন ViratKohli, 4 নম্বরে শ্রেয়স আইয়ার মিডল অর্ডারে থাকতে চলেছে শ্রেয়স আইয়ার এবং 5 নম্বরে অক্ষর প্যাটেল অলরাউন্ডার এবং 6 নম্বরে কে রাহুল উইকেট কিপার এবং 7 নম্বরে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, 8 নম্বরে রবীন্দ্র জাডেজা খেলতে চলেছে এবং 9 নম্বরে এখানে কুলদীপ যাদবকে বাদ দিয়ে ওনার জায়গায় বরুণ চক্রবর্তী জায়গা করে নিতে পারে পাকিস্তানের বিপক্ষে এবং নাও পারে, আবার কুলদীপ যাদবকেও খেলাতে পারে এই ম্যাচে। 10 নম্বরে এখানে খেলতে চলেছে হর্ষিত রানা, দুর্দান্তভাবে বাংলাদেশের বিপক্ষে বল করেছে এবং তিনি 3টি উইকেট নিয়েছেন দুর্দান্তভাবে বোলিং করে এবং 7 ওভার 4 বল করে ওনারা 31 রান দিয়ে 3টি উইকেট নিয়েছিলেন তিনি। এবং 11 নম্বরে ভারতের বোলার দুর্দান্তভাবে বল করছেন যিনি মোহাম্মদ শামি, তিনি 11 নম্বরে প্লেইং ইলেভেনে জায়গা করে নিতে চলেছে। এই ভারতীয় একাদশ হতে পারে RohitSharma, শুভমন গিল, ViratKohli, শ্রেয়স আইয়ার, কে রাহুল, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, কুলদীপ নাহলে বরুণ এবং 10-এ হর্ষিত রানা, 11-য় মোহাম্মদ শামি। এই একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে ভারত নামতে চলেছে এবং দুর্দান্তভাবে যুদ্ধমুখী ম্যাচটি হতে চলেছে। এবং পয়েন্টস টেবলে বর্তমান ভারত এ গ্রুপের পয়েন্টস টেবলে নিউজিল্যান্ড 1 নম্বরে রয়েছে, একটি ম্যাচ জয়লাভ করে বা পাকিস্তানের বিপক্ষে ওনাদের রান রেট রয়েছে 1200 রান রেট প্লাস এবং 0.2, এবং ভারত রয়েছে 2 নাম্বার পয়েন্টে এবং ভারতের একটি ম্যাচ খেলে একটি জয়লাভ করে প্লাস 408 স্ট্রাইক রেট এবং 2 পয়েন্ট রয়েছে। বাংলাদেশ 3 নম্বরে রয়েছে, একটি ম্যাচ খেলে একটি ম্যাচ হার, ওনাদের মাইনাস স্ট্রাইক রেট 408 এবং 0.0। পাকিস্তান সবথেকে নিচে রয়েছে এবং ওনারা একটি ম্যাচ খেলে একটি হার, 1200 মাইনাস স্ট্রাইক রেটে রয়েছে এবং 0.0। নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত শ্রমণাক একটা হার হেরেছেন, 60 রানে হার হেরেছেন পাকিস্তান। নিজে হোস্ট, নিজের মাটিতে হার স্বীকার করেছেন এবং পাকিস্তানের ভারতের বিপক্ষে করো এবং মোরো ম্যাচ রয়েছে এবং ভারতও সেইটি পাকিস্তানের ম্যাচটি জয়লাভ করে সেমিফাইনালে জায়গা করে নেওয়ার প্রবল দাবিদার রাখতে চলবে এবং করতে চলেছে এবং পাকিস্তানও ভারতকে হারিয়ে ওনারাও সেমিফাইনালের রাস্তা খোলা রাখার চেষ্টা করতে চলেছে পাকিস্তান এবং দুর্দান্তভাবে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ হতে চলেছে ভারত পাকিস্তানের মধ্যে 23শে ফেব্রুয়ারি 2025 সালে রবিবারে।